আর এই কর্মী সভার প্রধান অতিথি সরি সভাপতিত্ব করবেন এই ওয়ার্ডেরই আহ্বায়ক মেহেদী হাসান রুবেল।
আচ্ছা, আপনাদের বিএনপির নেতা তারেক রহমান বলছেন যে এখন আমরা দেখি গাড়ি বন্ধ, একটা নেতা বের হন তার পিছনে মোটরসাইকেল বন্ধ, আগে এটা ছিল না। এইগুলো আপনারা কিভাবে দেখেন?
আগে ছিল না, এটা আমি বিশ্বাস করি না। আপনি বিগত দিনে যদি আন্দোলন সংগ্রাম দেখেন, বা আমাদের ম্যাডাম যখন বাংলাদেশের বাইরে গিয়েছিলেন, বাবার বাংলাদেশে ঢুকছিলেন, তখন কত
আমার প্রশ্নটা আপনি বোঝেন। প্রশ্নটা তো বলতে যে আগে এইরকম বহর ছিল না, গাড়ির বহর, যে আমরা এখন হাজার হাজার মহিলা এখন এগুলো আপনারা কীভাবে
না, এখন এটা নিয়ন্ত্রণ করাটা আসলে সম্ভব, কারণ এত খুশি হয়ে গেছে বিএনপির নেতারা যে এলাকায় কারা আওয়ামী লীগ করছে, কারা কি করছে, কারা পাশে এসে দাঁড়ালো, মানে এটার খেয়াল করতেছে না। মনে হয় দেশ স্বাধীন, সবই আমরা। এই মনোভাব আসলে এটাকে আমি খারাপ বলবো না, এটা ভালো, কিন্তু এটা দলের জন্য আবার অত্যন্ত খুব ক্ষতিকর। কারণ আমাদের যারা এখানে দীর্ঘ চোদ্দ বছর যারা যেসব কর্মীরা এই জীবনকে রিস্ক নিয়ে এই আন্দোলন সংগ্রাম করেছে, তারা চলে গেল সাইড থেকে, আর নতুন যারা আছে হোন্ডা টোন্ডা আছে, তাদেরকে আমরা ডাক দিয়ে নিয়ে পাশে দাঁড়া করালাম, তোমার কয়টা হোন্ডা, দশটা হোন্ডা, আচ্ছা পাশে দাঁড়াও, ছবি তুললাম। এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। আমি আশা করি বাংলাদেশের যারা নেতাকর্মী আছেন বিএনপি বা যুব দলের বঙ্গ সংগঠনের, এই কাজ থেকে বিরত থাকবেন। প্রকৃত যারা আমাদের নেতাকর্মী যারা আগে হাঁটে হেঁটে বা বাসে চড়ে বা রিক্সা চড়ে যারা প্রোগ্রামে আসতো বা দৌড়ায় দৌড়ে আমাদের সাথে থাকতো, তারাই থাকুক। আমাদের হোন্ডা গাড়ি প্লেনের দরকার নেই।
আপনাদের এই বিখ্যাত ওয়ার্ডটা আপনারা কিভাবে সাজাতে চান?
এই বত্রিশ নম্বর ওয়ার্ড কিন্তু পুরো ঢাকা শহর, ঢাকায় যে আপনার সিটি কর্পোরেশন আছে উত্তর দক্ষিণ মিলে সবচেয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড হলো বত্রিশ নম্বর ওয়ার্ড, যেখানে বত্রিশ নম্বর ওয়ার্ড এখানে প্রধানমন্ত্রীর বাড়ি ছিলেন আগে সাবেক প্রধানমন্ত্রী। আমরা এটাকে সুন্দরভাবে যেন ঢাকায় যেন দেখতে পারে না, বত্রিশ নম্বর ওয়ার্ড একটা শক্তিশালী ওয়ার্ড বা একটা সৌন্দর্য গাছপালা দিয়ে পরিষ্কার রেখে ওয়ার্ডকে আমরা সাজাতে যাচ্ছি।